Hello friends, welcome back to my channel. তো এসে গেছি বীরভূমে, বীরভূমের তারাপীঠের খুব কাছে বীরচন্দ্রপুর বাঁকারাই মন্দিরে। তো চলো তোমাদের মন্দির ঘুরে দেখাই। এখানে ফটো তোলা নিষিদ্ধ, ক্যামেরা করা নিষিদ্ধ, তবু যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সামনে বাঁকারায় দর্শন করুন।
যখন অর্জুন ইয়ে করবে না বলেছিল, মহাভারতে যুদ্ধ করবে না, তখন বিশ্বরূপ দেখিয়েছিল সেটা।
সরো সরো, সাইড থেকে সরো। তো আরও যেটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। এটা বাঁকারাই মন্দির, তারাপীঠের খুব কাছে বীরচন্দ্রপুর। তো খুব সাবধানে আমাকে ক্যামেরা করতে হচ্ছে। সামনে বাঁকারাই মন্দির। তো চলো তোমাদের বাঁকারায় দর্শন করায়।
দেখো, এটা জগন্নাথ দেবের মন্দির, বীরচন্দ্রপুরের জগন্নাথ দেবের মন্দির। বাঁকারায়ের মন্দিরে ঢোকার আগেই, তো এখানে ভিডিও করা নিষিদ্ধ, তাই করতে পারলাম না। বাইরে থেকে যতটা পারলাম তোমাদের দেখাচ্ছি। ওই দূরে জগন্নাথ দেব, দূরে জগন্নাথ দেব দেখো, দর্শন করো।
জগন্নাথ মন্দিরে গেটে ওঠার দুই ধারে এই দেবদেবীর মূর্তিগুলো আপনারা দেখতে পাবেন। এই দেবদেবীর মূর্তিগুলো তোমরা দেখতে পাবে। তো চলো যতটা পারছি দেখাচ্ছি। এবার নিতাই বাড়ির দিকে রওনা দেবো, ইস্কনের দিকে রওনা দেব। আমার মুর্শিদাবাদ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.